আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my cooking channel Ghorowa Ranna. ঘরোয়া রান্নার আজকের আয়োজনে আমি আপনাদের সাথে শেয়ার করব কলিজা ঠান্ডা করা টোস্ট বিস্কুটের সেমাই। এই সেমাইটি রান্না করাও যত সহজ, খেতে ততটাই মজা। ফ্রিজে রাখার পর এই সেমাইটির স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। কলিজা ঠান্ডা করা এই মজাদার টোস্ট বিস্কুটের সেমাইটি আমি কী করে রান্না করে নিয়েছি তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নিই কী করে রান্না করে নিয়েছি। এখানে আমি দু লিটার পরিমাণ দুধ জাল করতে করতে প্রায় দেড় লিটারের মতো করে নিয়েছি। তার সাথে আমি কিছু গরম মশলা অ্যাড করেছি। এখানে আমি একটি তেজপাতা, তিনটি এলাচ এবং একটি ছোটো সাইজের দারচিনি দিয়ে দিয়েছি। আর অবশ্যই যে কোনো মিষ্টি আইটেম তৈরি করতে কিন্তু লবণ দিতে হয়, তাই সামান্য পরিমাণ লবণ এর মধ্যে দিয়ে দিয়েছি। আর দুধটি যেহেতু আগে থেকে আমি জাল করে নিয়েছিলাম, সেহেতু এখানে দিয়ে দিয়েছি এক কাপের মতো চিনি। চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে অথবা কমিয়েও দিতে পারেন, সেটা নির্ভর করে আপনাদের টেস্টের উপর। চিনি দেওয়ার পর কিছুক্ষণ জাল করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি নারকেল কুচি। এখানে আমি এক কাপ পরিমাণ নারকেল কুচি ব্যবহার করছি। আর এই রান্নায় কিন্তু নারকেলের পরিমাণটা একটু বেশিই দিতে হয়। তো নারকেল দেওয়ার পরও আমি পাঁচ মিনিটের মতো এই দুধটিকে জাল করে নিয়েছি। সব কিছু ঠিক আছে কি না তা চেক করে নিয়ে আমি চুলাটি বন্ধ করে দিয়েছি। এ অবস্থায় আর চুলা জ্বালাবো না। এবার এখানে নিয়ে নিয়েছি টোস্ট বিস্কুট। আমি এই ব্র্যান্ডের টোস্ট বিস্কুটটি ব্যবহার করি, সকল ব্র্যান্ডেরই টোস্ট বিস্কুট ব্যবহার করে দেখেছি। এই বিস্কুট দিয়ে সেমাইটি রান্না করলে আমার কাছে মনে হয় যে বেশি ভালো লাগে। তো দুধটি গরম থাকা অবস্থায় কিন্তু এই টোস্ট বিস্কুটগুলো জাল করে নেওয়া দুধের মধ্যে ভিজিয়ে নিতে হবে। অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে এই অবস্থায় চুলা কিন্তু অফ রাখতে হবে এবং দুধটি একদম গরম থাকতে হবে, কিন্তু জাল করা যাবে না। তো আমি কিন্তু প্রথম অবস্থায় খুবই অল্প পরিমাণ টোস্ট বিস্কুট দিয়েছি। দশ মিনিট পর দেখতেই পারছেন এই টোস্টগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে এবং দুধের পরিমাণটাও কিন্তু এই সেমাইয়ের ঠিকমতো হয়েছে। তো প্রথম অবস্থায় বেশি টোস্ট দিলে কিন্তু একদম মাখা মাখা হয়ে যেত। তো এবার ফ্রিজে রেখে কলিজা ঠান্ডা করা এই মজাদার সেমাইটি আপনারা খেতে পারবেন। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।